প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আঠারো পৃষ্ঠায় আমরা দুই বিঘা জমি কবিতা শব্দার্থের এখান থেকে আসি, পরের কাজগুলো আমরা করব। দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা কবিতা ছিল। তোমরা গত ভিডিওতে যে দাগানো লাইনগুলো ছিল এগুলো তোমরা একটু মনে রাখবা, কারণ বিভিন্ন সময় কাজে লাগবে তোমাদের পরীক্ষাতে। শব্দের অর্থ দেখো, উড়ি হলো উড়িয়ার লোক, দেখছো, উদিল উদয় হলো, কুর হলো নিষ্ঠুর, হ্যাঁ এগুলো গুরুত্বপূর্ণ শব্দ। উড়ে হলো উড়িয়ার। আর ঘটে থাকা ভাগ্য, ঘটে মানে ভাগ্য, ডিক্রি মানে আদালতের হুকুমনামা, এটা তোমরা পড়বে ডিক্রি। বিজন মানে জনমানবহীন, বিভাগী মানে উদাসীন সন্ন্যাসী, ভুরি ভুরি হলো প্রচুর, ভূধর মানে পাহাড়, ভূস্বামী জমিদার, ভ্রমি হলো ভ্রমণ করা, মোহ হলো লোভ, লক্ষ্মী ছাড়া হলো দুর্ভাগা, সপ্তম সুরে মানে চড়া গলায়, হেরিলাম মানে দেখিলাম। আরো যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ প্রয়োজন ছিল এগুলো আমি কবিতার মাঝে তোমাদেরকে বলে দিয়েছি, তোমরা এগুলো শিখে নিবা। এবার দেখো স্বরধ্বনির বৈশিষ্ট্য শনাক্ত করি। একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জীবের অবস্থান, ঠোঁটের অবস্থা এক এক রকম হয়। তো দুই বিঘা জমি কবিতা থেকে কিছু শব্দ নিচের তালিকায় দেওয়া হলো। শব্দগুলো বারবার উচ্চারণ করো, সহপাঠীদের সাথে আলোচনা করে ছকে থাকা প্রশ্নগুলোর ভিত্তিতে সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এরপর শিক্ষকের সহায়তা নিয়ে উত্তরগুলো মিলিয়ে নাও। নিচের প্রথমটি করে দেখানো হলো। দেখো কবিতায় ব্যবহৃত শব্দ নীলাস, বিলাস, দাসী। এই শব্দে থাকা স্বরধ্বনি দেখো ই আছে এখানে, নি, বি, সি, ইয়া। তো সাধারণত স্বরধ্বনিটি উচ্চারণে জীব কতটুকু উঁচু হয়? জীব উঁচু হয়, জীব একটি উঁচু হয়, জীব নিচু থাকে। এখানে জীব উঁচু হয়। স্বরধ্বনিটি উচ্চারণে সময় জীব সামনে না পিছনে উঁচু হয়? সামনে। ই, হ্যাঁ ই বললে। স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গলে না প্রসারিত হয়, গোল না প্রসারিত হয়, ই ঠোঁটটা একটু প্রসারিত হয়, বাঁকা হয়, হ্যাঁ ই। ও বললে কিন্তু ঠোঁট গোল। ঠোঁট কতটুকু খোলে? ঠোঁট অল্প খোলে, ই। এবার দেখো এখানে আরো অনেকগুলো আছে। দেখো কবিতা ব্যবহৃত শব্দ, সেই বটে হেনকালে এ জমি, আমার এ শব্দটা এ, এ হলো এ উচ্চারণে। তাহলে দেখো স্বরধ্বনি উচ্চারণে জীব কতটুকু উঁচু হয়, তাহলে আমরা এখানে কতটুকু, তাহলে সামনে না পিছনে উঁচু হয়, স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট গোল না প্রসারিত হয়, উচ্চারণের সময় ঠোঁট কতটুকু খোলে, এগুলো আমরা এগুলো নিয়ে এগুলো আমরা শিখবো। দেখো এই প্রত্যেকটা জিনিসই এখানে তোমাদের যেমন এখানে আছে, তোমরা এখানে এখানে তোমরা পড়লে পেয়ে যাবা। দেখো এখানে আমরা যদি পড়ি তাহলে প্রত্যেকটা স্বরধ্বনি সম্পর্কে তোমরা নিজেরাই এটা টিক দিতে পারবা। পাশে তোমরা এখানে এমনি করে এভাবে টিক দিয়ে দিবা, ঠিক আছে। দেখো তোমরা এখান থেকে টিক দিয়ে নিবা, মানে এখানে যদি তোমরা পড়ো দেখো স্বরধ্বনির বৈশিষ্ট্য, এখানে কিন্তু স্বরধ্বনিগুলো সবগুলো আছে, এ, আ, অ, ও, উ, এগুলো দেওয়া আছে। দেখো এই যে বাংলা স্বরবর্ণ, এখানে একটু ব্যাকরণ আছে, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। বাংলা স্বরবর্ণ এগারোটি, কিন্তু মৌলিক স্বরধ্বনির সংখ্যা সাতটি, ই, এ, আ, অ, ও, উ। এই স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ থেকে বাতাস বেরিয়ে আসার সময় বাগযন্ত্রের কোথাও বাধা পায় না বাতাসটা, কিন্তু এক একটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অবস্থান, ঠোঁটের অবস্থান এক এক রকম হয়। দেখো ই ধ্বনি উচ্চারণের সময় জিভ উঁচু হয়, এটা উচ্চ স্বরধ্বনি। দেখো উচ্চ স্বরধ্বনি, জিভ সামনের দিকে উঁচু হয়, এটা তাই এটা সম্মুখ স্বরধ্বনি। ঠোঁট প্রসারিত হয়, এটা প্রসিত স্বরধ্বনি, প্রসিত ঠোঁট প্রসারিত হয়। আর ঠোঁট অল্প খোলে, তাই এটা সংবৃত ধ্বনি। আর যদি ঠোঁট বেশি খুলতো তাহলে বিবৃত হয়ে যেত। এ ধ্বনি দেখো, এ ধ্বনি জিভ একটু উঁচু হয়, এটা মধ্য স্বরধ্বনি। এ জিভ সামনের দিকে উঁচু হয়, এটা হলো সম্মুখ স্বরধ্বনি। এ ঠোঁটটা প্রসারিত হয়, প্রসিত। এ অল্প খোলে, এই জন্য সংবৃত। এবার এ দেখো, এ এ হলো জিভ একটু উঁচু হয়, এ মধ্য স্বরধ্বনি এ।
জিভ সামনের দিকে উঁচু হয় এটা সম্মুখ স্বরধ্বনি, ঠোঁট প্রসারিত হয় এটা প্রসিত স্বরধ্বনি, ঠোঁট বেশি খোলে এটা হলো বিবৃত স্বরধ্বনি। তাহলে এটা বিবৃত, প্রসিত, সম্মুখ আর হলো মধ্য স্বরধ্বনি। আবার আ দেখো, আ স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ নিচু থাকে তাই এটা নিম্ন স্বরধ্বনি, জিভ মাঝখানে নিচে থাকে তাই এটা মধ্য স্বরধ্বনি, ঠোঁট গোল প্রসারিত হয় তাহলে গোলাকৃত বা প্রসিত স্বরধ্বনি, ঠোঁট বেশি খোলে তাই এটা বিবৃত স্বরধ্বনি। এখন দেখো তোমরা এখানে যেমন আ দিয়ে আছে সব কিন্তু এখানে আছে। দেখো ঠোঁট অল্প খোলে না বেশি খোলে, আমরা দেখলাম বেশি খোলে। ঠোঁট গোল হয় না প্রসারিত হয় দেখো আতে, এই যে আতে আমরা যদি দেখি আতে হলো ঠোঁট কি হয়, আতে ঠোঁটটা প্রসারিত হয়, আতে ঠোঁটটা প্রসারিত হয়। তাহলে আমরা তোমরা এখানে দিয়ে দিবা ঠোঁটটা প্রসারিত হয় আতে, এই যে ঠোঁট প্রসারিত হয়। আবার ঠোঁটটা কি করে, ঠোঁট ঠোঁট বেশি খোলে দেখো, তাহলে আতে কি করে দেখো, আতে এই ঠোঁটটা আমরা যদি দেখি আতে ঠোঁট বেশি খুলে, তাহলে তোমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিবা, পিছনে টিক চিহ্ন দিয়ে দিবা, এর সাথে এভাবে এভাবে টিক চিহ্ন দিয়ে দিবা। তাহলে তোমরা এটা সব পুরাটাই নিচে পড়ে নিয়ে ওইটা তাহলে তোমরা করবো। তারপর দেখো অস্বরধ্বনি, এগুলো ব্যাকরণের জন্য কাজে লেগে মুখস্থ করতে হবে তোমাদেরকে। অস্বরধ্বনি উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয় তাই এটা মধ্য স্বরধ্বনি। আগে যারা আগে নাইন টেনে কিন্তু আরো অনেক বেশি কঠিন বাংলা ব্যাকরণ ছিল, তোমাদের এখন সহজ করে ফেলবে। যতটুকু আছে এগুলো শিখে লাগবে, এগুলো তোমাদের পরবর্তী ক্লাসগুলোতে কাজে লাগবে, বিশ্ববিদ্যালয়তে পর্যন্ত তোমাদের কাজে লাগবে, ভর্তি পরীক্ষাতে বিভিন্ন জায়গায় এগুলো কাজে লাগবে, চাকরির পরীক্ষাতে কাজে লাগবে। এখন তোমাদের এগুলো শিখতে হবে। আর যদি তোমরা এগুলো এখন না শিখো মনে করো এগুলো তো প্রয়োজন নেই, আমাদের ছক পূরন করলেই হবে, কিন্তু তোমরা কিন্তু ভবিষ্যতে কিছু করতে পারবা না, মনে রাখবা। বলা হয় যে যে জানে না ব্যাকরণ তারপর অকারণ। তোমাকে ব্যাকরণ জানতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে থাকলে, কারণ বিভিন্ন পরীক্ষাতে ব্যাকরণ প্রয়োজন হয়। তাহলে অধ্বনি দেখো, অধ্বনি জিভ একটু উঁচু হয় তাই এটা মধ্য স্বরধ্বনি, আর জিভ পিছনের দিকে উঁচু হয় এই জন্য এটা পশ্চাৎ স্বরধ্বনি। অ ঠোঁট গোল হয়, অ দেখো গোল হয় মানে গোলাকৃত, বেশি খোলে এই জন্য বিবৃত, দেখছো, মনে রাখবা। ও স্বরধ্বনি দেখো উচ্চারণের সময় জিভ একটু উঁচু হয় মধ্য স্বরধ্বনি, ও জিভ পিছনের দিকে উঁচু হয় ও পশ্চাৎ, ঠোঁটটা গোল হয় ও ঠোঁটটা অল্প খোলে সংবৃত। তাহলে তোমরা প্রত্যেকটা ধ্বনি উচ্চারণের সময় মুখে টেস্ট করে দেখবা, তাহলে মনে থাকবে, নয় তোমরা ভুলে যাবা কিন্তু এগুলো। উ স্বরধ্বনি উচ্চারণের সময় দেখো জিভ উঁচু হয় তাই এটা উচ্চ স্বরধ্বনি, জিভ পিছনের দিকে উঁচু হয় তাই এটা পশ্চাৎ স্বরধ্বনি, ঠোঁট গোল হয় তাই এটা গোলাকৃত স্বরধ্বনি, অল্প খোলে তাই এটা সংবৃত স্বরধ্বনি। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে খুবই গুরুত্বপূর্ণ এটা একটা ছক, তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ছকটা। দেখো জীবের অবস্থান ও ঠোঁটের অবস্থার ভিত্তিতে স্বরধ্বনিগুলো এভাবে ছক করা যায়। দেখো সম্মুখ, মধ্য, পশ্চাৎ, এগুলো চার প্রকার। দেখো স্বরধ্বনিগুলোকে চার ভাগে ভাগ করা গেছে, উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, নিম্ন। উচ্চ দেখো একবারে তোমরা ই, দেখো ই বলবে, ই, ই সম্মুখ আর উ পশ্চাৎ, উচ্চ মধ্য, তার একটু পরে আসবে দেখো তোমরা একবারে কণ্ঠের পরে যাবা ই, তারপরে একটু পরে দেখো এ, একটু পরে আসছে এ, সামনের দিকে, সামনের দিকে আসবে এ, আর পশ্চাৎ হলো ও, তার আরো পরে দেখো এ, এ দেখো আরো পরে চলে আসে এ, তারপর অ, নিম্ন হলো আ।